আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক দূর থেকে একজন পাইলস রোগী আসছে। আপনি কোন জায়গা থেকে আসছেন?
সরিষাবাড়ি ৩ নং ডোয়াল ইউনিয়ন শাখা।
আপনি ওনার মাধ্যমে শুনে আসছেন, তাই না?
জি।
আপনি আপনার সাথে কথা বলি। আপনার বাসা কোথায়?
মান কি?
মানকি, আমার চেম্বারের খুব কাছেই। তো আপনি আমার পুরাতন রোগী নাকি এর আগে আপনার ওয়াইফ মনে হয় ট্রিটমেন্ট নিয়েছিল?
হ্যাঁ, পুরাতন রোগী। আমি
কি রোগের জন্য ট্রিটমেন্ট নিয়েছিল?
নাকের।
কত বছর আগে?
এই 2 বছর হলো না?
প্রায় 2 বছর, তাই না? 2 বছর। এখন উনি সুস্থ আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো এর আগে আপনি আমার কথা শুনছিলেন, এর আগে যে পাইলসের ট্রিটমেন্টও করছি। আপনি যতগুলো আমার পাইলসের রোগী দেখছেন সবাই কি সুস্থ আছে? আপনি তো এর আগে, তাই আপনি আমার পলিপাস এর পাইলসের রোগী অনেকগুলা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই সুস্থ আছে। হ্যাঁ, অনেকগুলো দিছে।
কয়েকটা কয়েকটা রোগী দিচ্ছেন আপনি, তো ওরা সুস্থ আছে তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ আছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন পাইলসের রোগী ট্রিটমেন্ট নিতেছি। ওনার আপাতত প্রাথমিক সমস্যা, এর জন্য প্রাথমিক ট্রিটমেন্টই দিচ্ছি। এটাতে যদি ক্লিয়ার না হয় পরবর্তীতে অন্য ধরনের ট্রিটমেন্ট করব। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার চেম্বার ভাবকি বাজার, Melandaha, Jamalpur, piles polypus and hijama therapy centre. তো পাইলসের পলিপাসের এই ধরনের রোগী থাকলে সবাই আসবেন ইনশাল্লাহ চেম্বারে।